ভিন রাজ্যে কাজে কাজ করতে গিয়ে বাংলার যুবকের মৃত্যু। নিহত যুবক কাকদ্বীপের বাসিন্দা, নাম রামকৃষ্ণ বিশ্বাস। পুলিশ সূত্রে খবর, কেরালায় সমুদ্রে মাছ ধরার কাজ করতেন রামকৃষ্ণ। এদিন মাছ সমুদ্রে ট্রেলারের মেশিনে জাল জড়িয়ে পড়ায় সমুদ্রে নেমেছিলেন রামকৃষ্ণ। তারপর আর সে উঠতে পারেনি ট্রেলারে। সমুদ্রে উত্তাল হয়, সমুদ্রের ঢেউয়ে তলিয়ে যায় রামকৃষ্ণ। দীর্ঘ সময় খোঁজাখুঁজির পর উদ্ধার হয় রামকৃষ্ণ দেহ। কেরালার সমুদ্রে মাছ ধরার কাজ করতেন রামকৃষ্ণ। ট্রলারে জাল জড়িয়ে পড়ায় সমুদ্রে নেমেছিলেন তিনি, কিন্তু তারপর আর তিনি ট্রলারে উঠতে পারেননি।
আমাদের একটু দেনা টেনা ছিল, ওই জন্য বলছি আমি ওখানে গেলে তাড়াতাড়ি দেনাগুলো শোধ হয়ে গেলে আমি বাড়ি ফিরে আসবো। আমার শ্বশুর শাশুড়িও ওকে বারণ করেছিল যেতে হবে না, যেখানে যাই হয় যেইটুকানি হয় সেইটুকানি তুই চালা, বউ বাচ্চা নিয়ে যা হয় বাদ বাকি আমরা দেখে নেবো। ও কারোর কথা শুনে নিয়ে ও চলে গেছে।
পাখায় নামছিল, ও মাঝি মালিকরা না বলেছে ওকে। তারপর ওই ভাইরা ছিল, একই বোটে দুজন ছিল। তারপর বললো, দাদা তুমি নামবে না, মাঝি মালিক দুজনেই না বলেছে। না বলতো তারপরেও রাগ লেগেছে যে একটা অসুবিধা হয়েছে মালিকের, মালিক তো আমাকে হেল্প করে, আমি একটু লাভি লেবে একটা ডুব দিয়েছে, উঠেছে, তারপরে ডুবে আর পাচ্ছে না, পাইনি। তারপরে ডুবুরি দিয়ে ওরা তল্লাশি করলো, তল্লাশি করে লাশটা পেল।
কবে ঘটনাটা ঘটেছে?
আজকের ঘটনাটা।